হাই গাইস, pothe ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আছি এসআর ফরেন ফার্নিচারে। এখানে কিন্তু অনেক ডিজাইন দেখাইছি আমরা, অনেক কালেকশন আছে। আমরা তবে আজকে দেখাবো আপনাদেরকে ম্যাচিং খাট এবং আলমারিগুলো দেখাবো আপনাদেরকে। তো আমাদের সঙ্গে ভাই আছেন, ভাই আমাদেরকে হেল্প করবেন।
এটা হলো চিটাগাং সেগুন কাঠের, এটা তিন পাল্লা আলমারি। এটা আপনার দুই পাশে হ্যাঙ্গার স্পেস প্লাস মাঝে সেলফ, দুই পাশে হ্যাঙ্গার। এটা সম্পূর্ণ আপনার খোদাই করা নকশা দিয়ে করা আছে, কার্নিশ আলাদা, থ্রি পার্ট করা। এবং এটা আপনার গ্যারান্টি আছে আপনার বিশ বছর গুণের গ্যারান্টি এবং ওয়ারেন্টি সার্ভিস আছে পাঁচ বছর। মালের কোয়ালিটি নিখুঁতভাবে করা আছে, ফিনিশিং দেওয়া এবং এটার কার্নিশটাও আলগা করা। এটা ক্যারি করার জন্য চারতলা পাঁচতলায় তুলতে হইলে পারা এটা সুন্দরভাবে তোলা যাবে। তোলার জন্য আমরা ক্যারি করার জন্য আর কি ডাবল পার্ট করে থাকি। যা হোক, এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, ব্যাক সাইডে গর্জন কাঠের প্লাই দেওয়া আছে। এটার প্রাইস পড়বে আপনার, শুধু এটার সাথে সেট আছে, সেটে শুধু নিলে এটা লাখের উপরে আসবে। তবে এটা আবার একটা যারা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসবে তাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর এটার সাথে আবার সেটে খাট আছে ম্যাচিং করা, একই নকশা দিয়ে একই ম্যাটেরিয়াল দিয়ে করা, চিটাগাং সেগুন। এটার সাথে এই আলমারিটা প্লাস খাট, সাথে ড্রেসিং টেবিল আছে, তিনটে মিলে সেটের দাম আছে হলো আপনার দুই লাখ চল্লিশ হাজার টাকা। ওইখানটা আমরা ডিসকাউন্ট দেবো যারা আমাদের তরফ চ্যানেলের পক্ষ থেকে আসবে, pothe ghate চ্যানেলের পক্ষ থেকে আসলে পরে তাদের জন্য বিশেষ একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে। এবং নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাল, মালের গ্যারান্টি আছে, গুণের জন্য গ্যারান্টি। তারপরে যে এখানে আছে দেখেন আপনার সলিড কানাডিয়ান উক বিনিয়ার দিয়ে করা আছে মালটা। এটাও সেট আপের মাল, সম্পূর্ণ আপনার কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো আপনার কালার বিশ বছর থাকলেও কালারের কোনো ডিসকালার হবে না, হাতের ছাপ পড়বে না। এগুলো খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ, কানাডিয়ান উক বিনিয়ার দিয়ে করা আছে করা আছে। এটা লোকালি এই কালারগুলো করতে পারে না, এটা বিশেষভাবে আমাদের নিজস্ব প্রযুক্তিতে এগুলো করা। এই মালগুলো আপনার সম্ভবত আপনার হাতিল, আক্তার, হাইটেক, তাছাড়া এ ধরনের কোয়ালিটির মাল করতে পারেন না, কিন্তু আমরা লোকালে নিজস্বভাবে এগুলা সুন্দরভাবে নিখুঁত মিস্ত্রি দ্বারা করতেছি, হ্যাঁ হোলসেল করে থাকি। যা হোক, এগুলো আপনার এই আলমারি সাথে এই খাটটা আছে, বেডটা আছে, সাথে ড্রেসিং টেবিল আছে, তিনটে মিলে আপনার প্রাইস আছে আপনার পঁচাশি হাজার টাকা, হ্যাঁ পঁচাশি হাজার টাকা। হ্যাঁ পঁচাশি, খাট, আলমারি, ড্রেসিং টেবিল।
এটা এর একটা সেট আছে, এই সেটটা এটাও কানাডিয়ান উক, এটা একটু লাইট কালার, এটা একটু ডিপ কালার করা, এটা কালারও আমাদের দেওয়া আছে। এই যে আলমারিটার স্পেসটা, এটা আপনার পাঁচ ফিট বাই কান্নির সহ ছয় ফিট আছে, ছয় ফিট তিন ইঞ্চি আছে কান্নির সহ। এটাও আপনার একটা বেডরুম সেট, এটার সাথেও আপনার একটা খাট আছে ছয় ফিটই, খাটটাই যে এখানে দেখা যাচ্ছে, ডিসপ্লে দেওয়া আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা খাট আপনার ম্যাট্রেস ছাড়া, ম্যাট্রেস সাথে অ্যাড করি নেই, এমনি আমরা ডিসপ্লে দিয়ে রাখছি। যা হোক, এই খাটটা সাথে এটার সাথে আপনার একটা তিন ফিটি ড্রেসিং টেবিল দেওয়া আছে। এটা আপনার নব্বই হাজার টাকা আমাদের তিনটে মিলে প্রাইসে দেওয়া আছে।
আর ম্যাট্রেসের প্রাইস আলাদা নিতে চাই,
হ্যাঁ, অর্থোপেডিক ম্যাট্রেস যদি ওই যে বিভিন্ন কোম্পানির আছে, তবে আমাদের এসআরএস যেটা নিজস্ব ম্যাট্রেস ওটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা। আর এমনি বিভিন্ন কোয়ালিটির ম্যাট্রেস আছে, এগুলো আট সাড়ে আট, এগুলো কম দামের ভিতর। ম্যাট্রেসটা হলো আপনার চার ইঞ্চি থিকনেসের করা, চাইলে পারা আরও আট ইঞ্চি করা যাবে। এর একটা সেট আছে, এগুলো একই কোয়ালিটির মাল, এগুলো প্রত্যেকটা মালের আপনার বিশ বছর গ্যারান্টি, প্লাস হলো কালারের জন্য পাঁচ বছর গ্যারান্টি আমরা দিয়ে থাকি। পাঁচ বছরের ভিতর যে কোনো সমস্যা হোক সার্ভিস ফ্রি, এটা দশ টাকাও দেওয়া লাগবে না। আবার এই একটা সেট আছে দেখেন, এটা হলো ডুকু পেন্ট করা। এটা খাটটা, এই যে খাটটা, এটা সাথে আলমারিটা আছে, এইটা ড্রেসিং টেবিল, তিনটে মিলে দাম আসবে হলো আপনার দেড় লাখ টাকা। এটা ডুকু পেন্টের করা আছে, এটা ভিতরে একই সিস্টেমের করা, আপনার দুই পাশে হ্যাঙ্গার স্পেস, দুই পাশে হ্যাঙ্গার স্পেস প্লাস হলো এক মাঝে সেলফ করা আছে, মাঝে সেলফ করা আছে। এটা আপনার, এটাও গ্যারান্টি একই টাইপের। তিনটে মিলে সেটের দাম আসবে হলো আপনার দেড় লাখ টাকা। এটা ডকুমেন্টের করা। তবে আমাদের pothe ghate ইউটিউব চ্যানেলের মারফতে যারা আসবে তাদের জন্য বিশেষভাবে একটা ডিসকাউন্ট করা আছে। আসলে পারা তারা পরিচয় দিলে আমরা ডিসকাউন্টটা দিয়ে দিব। পায়ের সাইডটা উঠিয়ে দিন।
সামনে পিছনে সেম ডিজাইন।
হ্যাঁ, সামনে পিছনে সেম ডিজাইন। এই যে ড্রেসিং টেবিলটা তিনটে ডয়ার করা আছে, এটা কিন্তু একবারে ডিজাইনের সাথে ম্যাচিং করা। এটা খাটে যেরকম ডিজাইন করা আছে, আলমারির পাল্লাটা ডিজাইন করা, ডয়ারেও ম্যাচিং করে নকশা করা আছে।